আমাদের করে নিচ্ছেন এবং আছেন বিধান আনন্দ এখানে বসে আনন্দ।
নমস্কার সকলকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Kalyani শহীদপল্লী একটা মেলা হয়েছে গত 7 দিন ধরে, সেই মাঠে দাঁড়িয়ে রয়েছি। আর আজকে এই মেলার অন্তিম দিন, আর এই অন্তিম দিনে আজকে এইখানটায় একটু পরে শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী 30 বছরের নৌকা বাইচ। তো আমরা সেই সমস্ত পর্ব তোমাদের সামনে তুলে ধরার জন্য এসেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, আর যতটুকু পারছি আমার ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে তুলে দেখাবো। তো চলো আমরা এখন গঙ্গার সাইডে যাবো। এখানটা অলরেডি যে প্রিপারেশন সেটা শুরু হয়ে গেছে, তো আর কিছু সময় বাকি রয়েছে। তো চলো তার মধ্যে আমরা কিছু জায়গাটা ঘুরে নিই।
ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা 2024। তো এটা হলো মূল এন্ট্রি গেট, এদিক দিয়ে সকলকে প্রবেশ করতে হবে মূল জায়গায়। আর এইখানটায় সামনে প্রায় এক সপ্তাহ ধরে চলছে মেলা, তা আজকে তার অন্তিম দিন। প্রতিযোগিতার মূল ঘাটটি হলো এই দিকে। এইখানটায় সকলে যার যার নৌকো পুজো দিয়ে নিচ্ছে, যেহেতু আমরা জানি কোনো শুভ কাজ করার আগে পুজো দিতে হয়, তো তার আগে কিন্তু যারা প্রতিযোগিতা তারা পুজো দিয়ে নিচ্ছেন।
এটা হলো রানী রাসমণি ঘাটের সেই মা কালীর মন্দির, আর তার ঠিক সামনেই যে ঘাট রয়েছে rani rashmani ghat, এই ঘাটে কিন্তু একটু পরে শুরু হতে চলেছে নৌকো বাইচ।
এই মুহূর্তে ঘড়িতে সময় দুপুর 2টো বেজে 10 মিনিট, আর আস্তে আস্তে সমস্ত মানুষ এসে ভিড় করছে। এই মুহূর্তে তোমরা যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা আসলে এখনও প্রতিযোগিতা শুরু হয়নি। এই নৌকোগুলো ওনারা চালিয়ে জাস্ট চেক করে নিচ্ছে সমস্ত কিছু, বা বলা যেতে পারে যে ট্রায়াল চলছে এখন। এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ সরাসরি সামনে থেকে, মানে খুব কাছ থেকে দেখার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। সেটা হলো একদম Ganga বক্ষে যে ট্রলার রয়েছে বা যে নৌকোগুলো রয়েছে তার মাধ্যমে কিন্তু মানে যারা দর্শক তারা কিন্তু এটা উপভোগ করতে পারবে। তার জন্য জনপ্রতি 200 টাকা করে ভাড়া পড়বে এবং এই ট্রলারে 6 থেকে 7 জন উঠবে, জনপ্রতি 200 টাকা করে ভাড়া, তারই কিন্তু ব্যবস্থা করেছে কমিটি। ব্যাপারটা খুবই ভালো, যারা সামনে থেকে একদম দেখতে চাইছে তাদের জন্য খুবই বেশ আনন্দের একটা ব্যাপার বলা যেতে পারে। আর সিকিউরিটি ব্যবস্থা খুবই ভালো রয়েছে। সমস্ত নৌকোগুলো এদিক থেকে পরপর গিয়ে তারপর একদম স্টার্টিং পয়েন্ট রয়েছে। আর স্টার্টিং পয়েন্টটা হলো এই যে ঈশ্বরগুপ্ত সেতু বা যে আমাদের ত্রিবেণী যে ঘাটের উপর যে ব্রিজটা রয়েছে, এইখান থেকে মেন স্টার্ট হবে, তারপরে এদিক থেকে বাঁ দিকে আসা হবে। আপাতত সমস্ত প্রতিযোগিতা যারা রয়েছে তারা কিন্তু একবার করে ট্রায়াল দিয়ে নিচ্ছে সমস্ত দল। আর এইখানটায় মোটামুটি মুর্শিদাবাদ, তারপর হচ্ছে হাওড়া বা হাবড়া বা হুগলি জেলার সমস্ত অনেক দূর দূরান্ত থেকে কিন্তু প্রতিযোগীরা কিন্তু এখানটায় এসছে এই নৌকা বাইচ প্রতিযোগিতাতে অংশগ্রহণ করার জন্য। আর দর্শকের ভিড়টা তো তোমরা দেখলেই, প্রচণ্ড পরিমাণে কিন্তু নানা প্রান্ত থেকে বহুত মানুষ এখানটায় এসছে। আর এদের সিকিউরিটির জন্য এখানটা রয়েছে এরকম অনেকগুলো নৌকো, যারা কিনা সমস্ত সময় যত সময় এই প্রতিযোগিতা চলবে Ganga বক্ষে এতগুলো ট্রলার সমস্ত সময় কিন্তু এরকম পাক দিতে থাকবে। শুরু হয়ে গেছে ঐতিহ্যবাহী 30 বছর Kalyani র এই নৌকো বাইচ। প্রথম রাউন্ড চলছে, পরপর একটি, দুটি, তিনটি, টোটাল চারটে কিন্তু আমরা নৌকো বাইচের প্রতিযোগিতা আপাতত দেখতে পাচ্ছি। এটা চলছে একদম প্রথম রাউন্ড।
আমরা সবাই দেখছি Kalyani শহীদ পল্লীর, অর্থাৎ যাকে আমরা fuchka para নামেও জানি বা rani rashmani ghat নামে জানি, সেখানটা চলছে 30 বছরের ঐতিহ্যবাহী নৌকো বাইচ প্রতিযোগিতা। আর এই বাইচ প্রতিযোগিতায় কিন্তু অনেক দূর দূরান্ত থেকে বহুত মানুষ এখানটা এসছে এই নৌকা বাইচ প্রতিযোগিতাতে অংশগ্রহণ করার জন্য। আর যেমনটা আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ Ganga বক্ষে কিন্তু কড়া টহলদারি চলছে যাতে কারোর কোনো ক্ষতি না হয়।
যে সকল অতিথিরা আমাদের এখানে আছেন, যারা যানবাহন নিয়ে প্রবেশ করছেন, আপনাদেরকে অনুগ্রহ করে অনুরোধ করব, যানবাহন নিয়ে কেউ কোনো রকম ভাবে প্রবেশ করবেন না। যারা যানবাহন নিয়ে সাইকেল, মোটরসাইকেল, বাইক, চার চাকা প্রতিযোগিতা চলছে। আমাদের মাঝিরা ভীষণভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীর জন্য। আমরা দেখতে পাচ্ছি একটু চারিদিক থেকে আওয়াজ চাই, যারা যারা আমাদের দর্শকরা রয়েছেন একটু জোরে আওয়াজ হোক, এত হাততালি, সবাই মিলে একটু জোরে হাততালি হোক। এত সুন্দর একটা আয়োজন, আমাদের মাঝিরা এগিয়ে চলেছে, ওনাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের হাততালি। সেকেন্ড রাউন্ডের খেলা চলছে অলরেডি।
এই পাশেটা বেরিয়ে যাবে, এই পাশেটা, এই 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 ছোটটা, হ্যাঁ এই।
নদীর ভরা ঢেউ আর এই উত্তাল নদীর মধ্য দিয়ে নৌকাগুলোকে নিয়ে মাঝিরা এগিয়ে চলেছে। এই দৃশ্য আপনারা অনেকেই ফোনে বন্দি করছেন। আমরা দেখতে পাচ্ছি এই দুর্লভ মুহূর্ত। আরো একবার নতুন করে Kalyani পুলিশ প্রশাসনের প্রত্যেককে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, যারা আমাদেরকে ভীষণভাবে সহযোগিতা করছেন। আমরা ধন্যবাদ জানাই শহীদপল্লী প্রগতি সংঘ।
মঞ্চের সামনে আসবেন। জয়ন্তী রায় আপনাকে ইতি রাখছেন, আপনি একটু মঞ্চের সামনে আসবেন। আমাদের এই আনন্দ উল্লাস, এই ঘাটের চারিদিকে মানুষের এই যে উচ্ছ্বাস, নৌকাগুলো যখন সামনে আসবে, গঙ্গার পাড়ে যারা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমাদের বিশেষ অনুরোধ, আপনাদের কণ্ঠ থেকে ধ্বনিত হোক সেই উচ্ছ্বাস, সেই আনন্দ করার মুহূর্ত আপনাদের কণ্ঠ থেকেও সেই উল্লাস ছড়িয়ে পড়ুক, তাহলেই কিন্তু প্রতিযোগীরা বিশেষ উৎসাহিত হবে। nouka Baich প্রতিযোগিতা 2024, এই আনন্দের মুহূর্ত আপনাদের দ্বারাও উদযাপন হতে থাকুক। nouka Baich প্রতিযোগিতা সকলে মিলে একবার জোরে চিৎকার হোক, সকলে মিলে, সকলে মিলে একবার জোরে চিৎকার হোক। এই মুহূর্তটাকে আমরা উদযাপন করি। নৌকা বাইচ প্রতিযোগিতা।
যত প্রতিযোগিতা নৌকা রয়েছে সমস্তগুলো স্টার্টিং পয়েন্ট থেকে যখন এন্ড পয়েন্টে পৌঁছাচ্ছে, তারপরে কিন্তু এই ট্রলারের মাধ্যমে তাদেরকে আবার টেনে আবার স্টার্টিং পয়েন্টে নিয়ে যাওয়া হচ্ছে। ঘড়িতে সময় এখন প্রায় 3টে বেজে 25 মিনিট। আর এই মুহূর্তে যত বেলা বাড়ছে তত আরও মানুষের ভিড়ও বাড়ছে। আর এই মুহূর্তে শুরু হয়ে গেছে নৌকা বাইচের একদম তৃতীয় রাউন্ড। আর এই তৃতীয় রাউন্ডে দেখতে পাচ্ছি আমরা পরপর একটি, দুটি, তিনটি, টোটাল তিনটি নৌকা কিন্তু এই মুহূর্তে চলছে। আর একটি, চারটি নৌকো পরপর চলছে। আর এদের গতি রয়েছে মারাত্মক পরিমাণে স্পিডে, আর প্রচণ্ড গতিতে এগিয়ে আসছে। টোটাল তিনটে রাউন্ড হবে, এরপরে কিন্তু ফাইনাল রাউন্ড হবে, তারপরে কিন্তু ফলাফল ঘোষণা করা হবে।
কালো জলে মনে হচ্ছে পাচ্ছে না দেখ। এই তো দাদার ফোনে ভালো দেখা যাচ্ছে। কি রে, ভূতেরও চলেছে না তো দেখ, কালা ডুবে যাচ্ছে নাকি? এটা আমাদের ইন্ডিয়ার এদিক ওদিক হচ্ছে, দেখ এদিক ওদিক হচ্ছে। ওইগুলো তো ডুবে গেছে। গঙ্গায় ভাড়া ফেলবো আজকে, গঙ্গায় ভাড়া ফেলবো। এই দুটো একসাথে ইন্ডিয়ান ওইটা দেখ, সব একটা ইন্ডিয়ান, সব সব
আগে যাচ্ছে, ইন্ডিয়া আগে যাচ্ছে। ইন্ডিয়াটা দেখ, পাকিস্তানিটা সেই সব ঠিক। মাটা তো ডুবে গেছে। ওই জায়গাটা দেখ, ফাটায় ফেলবো Ganga. কালোটা আমার সবচেয়ে ভালো লাগছে।
আমাদের দর্শকদের উল্লাস কিন্তু আমরা পাচ্ছি। একটু জোরে সবাই মিলে। এই তো, এই না হলে বাঙালি, বাঙালির এই আওয়াজই প্রমাণ করে উৎসবকে আরো আনন্দময় করে। আমাদের এলইডি স্ক্রিনে আমরা সব দেখতে পাচ্ছি। যারা এখনো মানে এত ভিড় জমেছে অনেকেই দেখতে পাচ্ছে না, তাদেরকে বলবো মঞ্চের সামনে চলে আসুন। আমাদের এলইডি স্ক্রিন আছে, এখান থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন। অ্যাকচুয়ালি পাহাড়ে গিয়ে সৌন্দর্য অনুভব করা আর দূর থেকে পাহাড়ের সৌন্দর্য অনুভব করা একটু হলেও আলাদা। যারা একেবারে সামনে থেকে দেখছেন আর যারা বিশেষ করে জলের থেকে দেখছে তারা তো মনে হয় আরো। বন্ধু একটু অনুগ্রহ করে মঞ্চে আসুন, চলে আসুন। একটা nouka Baich প্রতিযোগিতা বাংলাকে সারা যে আনন্দ ধ্বনি গলায়, যে আনন্দ।
সাদা বাটি মনে হয়, সাদার হলুদ মনে হয়।
এছাড়াও বিশিষ্ট শিল্পীরা তো রয়েছে আপনাদের।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একদম ঈশ্বরগুপ্ত সেতুর উপর, অর্থাৎ ত্রিবেণী যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের উপর রয়েছে। আর এইখান থেকে হলো স্টার্টিং পয়েন্ট, এইখান থেকে নৌকোগুলো স্টার্ট হয়ে তারপরে কিন্তু ওই সামনের দিকে রাসমণি ঘাটের দিকে এগিয়ে যেত। তো আজকের ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।